একসাথে পথ চলা। 23 বছর ধরে দুজন চলছি একই পথে, আসুক যত বিঘ্ন বিপদ থাকবো একই সাথে। প্রথম প্রথম ছিলাম মোরা ভীষণ অচেনা, ক্রমে ক্রমে শুরু হলো জানার সূচনা। ভালোবাসা দিয়ে মোরা গড়ি সুখের ঘর, শ্বশুরবাড়ি আপন হলো রইল না আর পর। দেড়টি বছর পরে যখন লক্ষ্মী এলো ঘরে, মোদের জীবন আলোয় আলোয় গেল তখন ভরে। মেয়ের সাথে পুতুল পুতুল রান্নাবাটি খেলা, নতুন করে ফিরে পেলাম মোদের ছোটবেলা। মেয়ের খেলার সঙ্গী এলো ছোট্ট সোনা ভাই, মোদের জীবন ভরে গেল সুখের সীমা নাই। যখন নতুন বাড়ি হলো ব্যস্ততা যে তুঙ্গে, ঘর গুছানো ঘর সাজানো হচ্ছে একই সঙ্গে। ছেলে মেয়ের পড়াশোনায় হলাম এতই ব্যস্ত, মানুষ তো নই চারজনেতেই হয়েছি রোবট আস্ত। এখন যে আর মোদের জন্য চাওয়ার কিছুই নাই, ওরা দুজন ভালো থাকুক এটাই শুধু চাই। ছোট বড় সবার কাছে শুভেচ্ছা যে চাই, এমনি করে জীবনখানা কেটে যেন যায়।